আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে সুস্থ আছেন। আমরা এখন যাচ্ছি মুঘল আমলের ঐতিহাসিক স্থাপনা চাটমোহর শাহী মসজিদে। গ্রীষ্মের এই পড়ন্ত বিকেলে আমরা বেরিয়ে পড়েছি চাটমোহরের উদ্দেশ্যে। চাটমোহর শাহী মসজিদের অবস্থান পাবনা জেলা শহরের অদূরে অবস্থিত চাটমোহর উপজেলাতে। চলুন ঘুরে আসা যাক শাহী মসজিদ। চাটমোহর শাহী জামে মসজিদে প্রবেশের প্রথমেই আমরা লক্ষ্য করতে পারব দৃষ্টিনন্দন মিনার আকৃতির একটি গেট। সুলতানি মুঘল আমলের অনেক ঐতিহাসিক স্থাপনার মাঝে অন্যতম চারশো তেতাল্লিশ বছরের পুরাতন চাটমোহর শাহী জামে মসজিদ। মসজিদটি দেখতে ভিড় জমান দেশ বিদেশের অনেক পর্যটকবৃন্দ। তিন গম্বুজ বিশিষ্ট নান্দনিক এই মসজিদটি চাটমোহরের মধ্য শহরে অবস্থিত। এটি নির্মিত হয় পনেরোশো একাশি খ্রিস্টাব্দে সম্রাট আকবরের অনুজ সম্রাট সৈয়দ আবুল ফতে মোহাম্মদ মাসুম খানের অর্থায়নে খান মোহাম্মদ বিন তুর্কি এটি নির্মাণ করেন। সুপ্রিয় দর্শক, আসরের নামাজ আদায় করে আমরা বাইরে এসে দেখতে পেলাম একজন ভদ্রলোক পেঁয়াজি, সিঙ্গারা ইত্যাদি বিক্রি করছেন। স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম উনি কানে শোনেন না এবং কথা বলতে পারেন না, যদিও ওনার খাবারের স্বাদ ছিল অতুলনীয়। আপনারা সকলে আসবেন এখানে।